বহিরাগতদের দ্বারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর নৃশংস হামলার পর এবার একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল ময়মনসিংহের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে। শিক্ষার্থীদের উপর পরপর এই হামলায় ক্ষোভে ফুঁসে উঠেছে পুরো দেশ। এমন অবস্থায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে পুরো ক্যাম্পাস জুড়ে। অনির্দিষ্টকালের জন্য ক্লাস পরীক্ষা বন্ধ ও শিক্ষার্থীদের হল ত্যাগের ঘোষণা দিয়েছে ময়মনসিংহের বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিশ্ববিদ্যালয়ের এমন আকস্মিক সিদ্ধান্তে প্রতিবাদ জানিয়ে বিচারের দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা।
আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করতেছিলাম, হঠাৎ করে দেখি যে এক পাশ থেকে মানুষ ছুটাছুটি করতেছে, তারপরে হঠাৎ করে বাইরে থেকে লোক এসে আমাদের উপর আক্রমণ করতে থাকে। তখন আমরা অনেক ছুটাছুটি করছি, ছুটাছুটি করে আমাদের যে কাছের যে হলগুলো আছে ওইখানে গিয়ে আশ্রয় নিছি। আর আমাদের অনেক ভাইয়ারা আহত হয়েছে, এক আপু সেন্সলেস হয়ে গেছেন, এরকম ঘটনা ঘটছে। কিন্তু এটা তো আমরা কখনোই কল্পনা করি না, আমরা তো কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করি নাই, কোনো ভাঙচুর করি নাই। পরবর্তীতে তারা আমাদের লাইব্রেরিতে গিয়ে ভাঙচুর করছে, এটা তো আসলে ঠিক হয় নাই। ক্যাম্পাসের ভিতরে তারা কেন বহিরাগতদের দ্বারা আমাদের এভাবে আক্রমণ করবে? আমাদের বলুক, আর আমরা তো কোনো অযৌক্তিক কিছু করতেছি না, যা করতেছি সব কিছু যৌক্তিক।
কম্বাইন্ড ডিগ্রির দাবিতে এক মাস ধরে আন্দোলন করছিলেন পশুপালন ও ভেটেরিনারি অনুষদের শিক্ষার্থীরা। রোববার সভায় আশানুরূপ সিদ্ধান্ত না আসায় ভিসি সহ দুইশো শিক্ষককে সেখানে অবরুদ্ধ করে রাখেন শিক্ষার্থীরা।
আমাদের এখন যে আমাদের ছয়টা দফা দেওয়া হচ্ছে ছাত্রদের পক্ষ থেকে, তো আমরা আমাদের এই ছয় দফা মানতে হবে। আমাদের যতক্ষণ এই ছয় দফা মানতেছে আমরা কেউ এখান থেকে যাচ্ছি না, আমরা আন্দোলন আমাদের চলমান থাকবে। আর আমাদেরকে গতকাল হচ্ছে ভিসি স্যারের পক্ষ থেকে আমাদের যে দেওয়া হয়েছিল যে আমাদের আমরা যেন সকাল নয়টার মধ্যে আমরা সবাই হল ত্যাগ করি, আমরা কেউ হল ত্যাগ করতেছি না, আমরা সবাই এখানে অবস্থান করবো, আমরা সবাই হলে থাকবো। যতক্ষণ আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ আমরা হলে থাকবো, আমরা এখানে এখানে থাকবো, এখানে আমাদের ভিড় থাকবে, আমরা সবাই এখানে থাকবো, আমরা কেউ হল থেকে যাচ্ছি না।
সন্ধ্যায় শিক্ষার্থীদের উপর হামলা করে তালা ভেঙে শিক্ষকদের উদ্ধার করে বহিরাগত একটি দল। এ সময় তাদের সাথে শিক্ষার্থীদের কয়েক দফায় সংঘর্ষ হলে পনেরো জন শিক্ষার্থী সহ গণমাধ্যম কর্মীও আহত হন। পরবর্তীতে অনলাইনে একটি জরুরি সিন্ডিকেট সভায় বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ও সকাল নয়টার মধ্যে শিক্ষার্থীদের হল ত্যাগের ঘোষণা দেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন।
অবশ্যই আমরা সকলেই শিক্ষার্থী নিরাপত্তাহীনতায় ভুগছি, এমনকি এখনো তারা পায়তারা চালাচ্ছে। এই বিশ্ববিদ্যালয়ের যেই এন্টার পয়েন্টগুলো আছে সেখান থেকে এই এলাকার আবাসিক কিংবা হচ্ছে বহিরাগতদের দ্বারা তারা আমাদেরকে মারপিট করানোর জন্য কিংবা কোনো নাশকতা করানোর জন্য তারা এই গুন্ডা ভাড়া করে এনে আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা চলছে। সুতরাং আমরা এখানে পরিষ্কারভাবে বলছি, আমরা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তাহীনতায় ভুগছি, আমরা নিরাপদ নই।
এমন পরিস্থিতি নিয়ন্ত্রণে ক্যাম্পাসে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ মোতায়েন করা হয়েছে। সকালে হল ত্যাগ করা শুরু করেন শিক্ষার্থীরা। তবে শিক্ষার্থীদের একটি অংশ প্রক্টরের পদত্যাগ, ভিসির ক্ষমা প্রার্থনা সহ চার দফা দাবিতে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন ক্যাম্পাস জুড়ে।
এটা আসলে খুবই দুঃখজনক ঘটনা যে আমাদেরই ক্যাম্পাসে, আমাদের নিজেদের ক্যাম্পাসে আমাদের নিজেদের কোনো নিরাপত্তা নেই, যেখানে প্রক্টোরিয়াল বডি আমাদের মানে সম্মানীয় শিক্ষকরা থাকে, যাদের ভরসায় আমরা এই ভার্সিটিতে থাকি, তো সেই ভরসার জায়গাটা আসলে আমাদের গতকাল নষ্ট হয়ে গেছে। যে যে জায়গায় আমরা যাদের ভরসায় আসছি তারা আমাদের তো কোনো দায়িত্ব নিল না। ছাত্রদের উপরে এইভাবে বাইরের মানুষজন এসে হামলা করা, এটা খুবই দুঃখজনক আমাদের জন্য এবং আমরা খুবই হতাশায় গতকাল রাত থেকে আমরা কেউ ঘুমাতেও পারিনি ঠিক।
উপমা রায়, Sonali News.